আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা থেকে বলছি ইকবাল হোসেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, এটি কিন্তু অস্ট্রেলিয়ান কিন্তু টাইগার মুরগি। আজ কিন্তু আমরা ডেলিভারি দিছি, আর এই মালগুলো কিন্তু থেকে গেছে, মালগুলো কিন্তু থেকে গেছে। আমরা আমাদের এখন বিকাল 5টার পরে আমাদের নিজেদের খামারে এনে আমরা কিন্তু বোর্ডিং করি এই মালটা 2 দিন। কালকে এক ভাই বেদগ্রামের থেকে আইসে, তারা 270 পিস মাল নিয়ে গেছে। সরাসরি দেখতে পাচ্ছেন সুপার হাইব্রিড, এটা কিন্তু সুপার হাইব্রিড। এটা হলো 47 দিনই কেজি আসবে, টাইগার কেজি আসবে আপনার 37 দিনে, 38 দিনে আপনার কেজি আসবে। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সরাসরি দেখতে পাচ্ছেন পিকিং স্টার 13, পিকিং স্টার 13, এটা 40 থেকে 45 দিনে আপনার 4 থেকে 4.5 কেজি ওয়েট হবে। এই অরিজিনাল কিন্তু পিকিং স্টার 13। এই সুন্দর বাড়ি দেখবেন, আজকে কিন্তু একদিনের বাচ্চা, তারপরে আপনাদের সরাসরি লাইভে স্ক্রিনে আমরা কিন্তু দেখাচ্ছি। আরেকবার বলছি, আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। যেমন নাহার কোম্পানির বাচ্চা, ব্রয়লার, এগুলো কিন্তু এ গ্রেডের বাচ্চা। এখন কিন্তু ব্রয়লার দাম অনেক কম, কিন্তু আপনারা যারা ছোটোখাটো খামার, তারা হয়তো জানেন না, তারা হয়তো খামার বন্ধ রাখছেন, কিন্তু যারা পরিজীবিত খামার, তারা কিন্তু এখন 1000, 1500 তাদের যাদের সেট করা আছে, তারা কিন্তু এখন লাভ করবে। কেমন লাভ করবে তা আমি বলি দিই, এই মালটা এখন বর্তমান রেট আছে, এ তো কাঁচামাল কখন কি ওঠে, আজকে রেট গেছে 14 টাকা, কালকে রেট আছে গেছে হলো 12 টাকা, কালকে আবার মনে করেন 16 টাকা হতে পারে। কিন্তু এগুলো আপনারা কেউ খামার খালি না রেখে এখন ঈদের আগে যদি কিছু মাল সোনালি হাইব্রিড, টাইগার, কালার বার্ড এগুলো যদি আপনারা তুলতে পারেন, ঈদের পরে কিন্তু আপনারা একটা বাজার পাবেন। সরাসরি দেখছেন একটা হাঁস, কাকুলি হাঁস, কেউ বলে বেলাকুল হাঁস, এটা কিন্তু 3.5 মাসে ডিম দেয়, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু ডিমের রাজা, এটা কিন্তু কাকুলি হাঁস, কেউ বলে বেলাকুল হাঁসের বাচ্চা, এটা কিন্তু অরিজিনাল। এই বুক দেখবে, এইরকম বুক দেখি, এইরকম বুক দেখি আপনারা সরাসরি দেখবেন। এই হলো বেলাকুল হাঁস, 3 থেকে 3.5 মাসে কিন্তু ডিম দেবে। এটা কিন্তু আমাদের দোকানে। আর পিকিং স্টার 13, এটা মানে একদিনের বাচ্চা, আপনার কয় গ্রাম উঁচু, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।